নমস্কার বন্ধুরা, আমার লাটপাঞ্চার পর্বের তৃতীয় পর্বে আপনাদের স্বাগত। আপনারা যারা আমার প্রথম পর্ব দ্বিতীয় পর্ব দেখেননি তাদের জন্য বলি, প্রথম পর্বটা দেখুন, দ্বিতীয় পর্বটাও দেখুন, ভালো লাগবে আশা করি। তো দ্বিতীয় পর্বে যেটা হয়েছিল যে আমরা তো ভেবেছিলাম লাটপাঞ্চরের লোকাল এরিয়ায় বার্ডিং করব, তো সেটা ক্যান্সেল করে আমরা চলে গেছিলাম রংটংয়ের উদ্দেশ্যে। সকালবেলা 5:30টার সময় বেরিয়ে সোজা আমরা রংটংয়ের দিকে যাই। রাস্তার মাঝে অনেক জায়গায় থেমেছি, অনেক জায়গায় পাখি ছবি তুলেছি, সেটা এই পর্বে আগের পর্বে দেখিয়েছি আপনাদের, দয়া করে দেখুন। আর সেদিন আমরা ফিরেছিলাম সন্ধে প্রায় 5:30 6টা। তো পরদিন সকালবেলায়, সেদিনকে তো রাত্রেবেলায় আমরা ডিনার করে যে যার শুয়ে পড়লাম। পরের দিনের জন্য প্রস্তুতি, পরের দিন আবার সেই 4টের সময় ঘুম ভাঙা, চা খেয়ে ফ্রেশ হয়ে আমরা আবার 5:30টার সময় বেরোলাম। এই 5:30 না 6টা বলতে পারেন, 6টার সময় বেরোলাম। তো বেরিয়ে আমরা লাটপাঞ্চরের লোকাল কিছু জায়গায় ঘুরলাম। ঘুরে ঠিক 7:30 নাগাদ আমরা, আমাদের গাইড বলল যে এখানে রুফাস স্নেক হর্নবিলের একটা নেস্টিং আছে, সেখানে যেতে গেলে আমাদের অনেকটা পাহাড়টা ট্রেক করে নিচে নামতে হবে এবং আপনারা যদি যেতে চান, শরীরের ফিটনেস থাকে, আপনারা আমার সঙ্গে যেতে পারেন, আমরা আপনাদের সবাইকে দেখাবো। আমরা সবাই মিলে একটু পাহাড়ের একটা রাস্তা নিচের দিকে নেমে গেছে, সেই রাস্তা দিয়ে নামলাম। নেমে এক জায়গায় গাড়িটা আমাদের দাঁড় করিয়ে দিল। তারপরে আমরা হাঁটা শুরু করলাম নিচের দিকে। বিশ্বাস করবেন না, ছবিতে দেখতে পাবেন আপনারা, 1 থেকে 1.5 ফুটের চওড়া পাথরের স্টেপ সোজা সোজা খাড়া খাড়া নিচে নেমে গেছে অনেকটা করে, মানে এক একটা স্টেপ ডাউনে প্রায় 1.5 তলা দুতলা সমান নিচে নেমে নামতে হচ্ছে। তো নামার সময় শরীরের ব্যালেন্সটা ভীষণভাবে দরকার, তার সঙ্গে একটা লাঠি হলে ভালো হয়। আমাদের সঙ্গে আবার ভারী ক্যামেরা রয়েছে। তো আমরা আস্তে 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 অনেকটা নেমেছি, নামার পরে দাঁড়িয়েছি, নেমেছি, দাঁড়িয়েছি।
Always video
তো তারপরে গিয়ে সেই জায়গায় পৌঁছেছি। সেই জায়গায় পৌঁছে আমরা দূর থেকে আমরা দেখলাম গাছে রুফাস স্নেকের যে মেল, হর্নবিলের মেল গাছে দূরে বসে আছে। আমাদের গাইড বললেন এখানে আপনারা চুপ করে বসুন, ও মনে হচ্ছে ফিমেলটাকে খাইয়ে দিয়ে ওখানে গিয়ে বসেছে, আবার খাবার আনতে যাবে, যদি না যায় তাহলে এখানেই আসবে। তো কিছুক্ষণ পর দেখলাম ও উড়ে অন্যদিকে চলে গেল। তো আমরা ভাবলাম যে এই রে চলে গেল, আবার কখন আসবে। তা দূর থেকে কিছু ছবি পেলাম, দূর থেকে ছবিগুলো আমরা তুললাম, সেরকম ভালো মন ভরছিল না ছবি তুলে। তো তারপর প্রায় 1.5 ঘন্টা অপেক্ষা করেছি, মাঝখানে একটু বৃষ্টি এসছে, বৃষ্টির জন্য আমাদের ক্যামেরা ঢাকা, আমাদের উইন্ডচিটার পড়া, সেগুলো করেছি, কিন্তু বেশিক্ষণ না, 5-10 মিনিটের মধ্যে আমাদের সেই বৃষ্টি চলে গেছে। আমরা পাহাড়ের ওই একদম নিচে খাদে বসে একটা জায়গায়, সেখানে বসে বেশ মজা করছিলাম, কখন আসবে কখন আসবে বলতে বলতে 1.5 ঘন্টার পরে হঠাৎ করে ফস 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 করে পাখার আওয়াজ, বড় পাখি তো, তো সে এসে একটা দূরের গাছে বসলো। সে দূরের গাছে বসার পরে আমরা ভাবছি এবার নিশ্চয়ই আসবে। তো আমাদের গাইড সে বলল যে ও সোজা এসে যেখানে নেস্টটা আছে নিচে, তার ঠিক আগে একটা গাছ আছে, সেই গাছের ওপরে এসে বসবে, একবারে ও নেস্টে আসবে না। তো আমরা সব ক্যামেরা নিয়ে রেডি। তারপরে মিনিট চারেক পরে ও নিজে ঠিক ওই গাছটাতে এসেই বসলো। তো আমরা ছবি তোলা শুরু করলাম, অলরেডি তখন আমাদের ছবি তোলা স্টার্ট হয়ে গেছে, ছবি আপনারা দেখতেই পাবেন এখানে। তো তারপরে হঠাৎ করে একদম তীর গতিতে ফ্লাই করে নিচের দিকে নামলো, নেস্টে গেল, নেস্টে গিয়ে নেস্টে বসলো। নেস্টে বসে এদিক ওদিক তাকিয়ে গলার থেকে ওই বটের ফল যেগুলো খায় ওরা, সেগুলো বের করতে করতে খাওয়াতে শুরু করলো ফিমেলটাকে। এবারে 3 থেকে 4 বার খাওয়ানোর পরে হঠাৎ করে হর্নবিলটা উড়ে আবার উপরে চলে আসলো, চলে এসে আবার অন্য ডালে গিয়ে বসলো। তা আমরা ভাবলাম কি ব্যাপার, হঠাৎ করে এরকম এত ছোট অল্প সময় খাওয়ানো, অনেকক্ষণ ধরে খাওয়ায়। আমাদের গাইডও তাই সেটা বললো যে অনেক অল্প সময় অনেকক্ষণ ধরে খাওয়ায়, তো কেন কি হলো? তা দূর থেকে যখন আমরা ক্যামেরা ফোকাস করলাম, দেখছি গলা থেকে বটফলগুলো সব বের করছে আর বাইরে ফেলে দিচ্ছে, বের করছে আর বাইরে ফেলে দিচ্ছে। পরে শুনতে পেলাম যে ওর মনে, ফিমেলের মনে হয় সকালবেলা একবার ব্রেকফাস্টে বটফল খাওয়া হয়ে গেছে, সেই জন্য এই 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 খাবারটা ওরা ভালো লাগেনি, সেই জন্যে ও সেটাকে রিফিউজ করেছে। রিফিউজ করাতে ও চলে গিয়ে ওই সেই সমস্ত বটফল গলা থেকে তুলে বাইরে ফেলে দিল। আমার মনে হয় ও কোনো রকম পাখির বাচ্চা বা কোনো কীট পতঙ্গ খেতে খাওয়ার জন্য এরকম ভাবে ওকে রিফিউজ করেছে। তো ওখানে বসে দূরে গাছে বসে অনেকবার সিগন্যাল দিয়ে ডাকছে হর্নবিল।
দেখছে ওর ফিমেল রেসপন্স করে কিনা। তো প্রথমবার যখন ও হর্নবিলটা এসেছিল খাওয়ানোর জন্য, তখন কিন্তু ও ডেকেছিল যখন, এখান থেকে কোটরের মধ্যে থেকে ফিমেল হর্নবিলটা রেসপন্স করেছিল, তারপরেই ও কিন্তু এসে নেস্টে ঢুকলো। কিন্তু এবার আর কোনো ও রেসপন্সই করলো না। তারপরে অনেকক্ষণ ওখানে বসলো, বসার পরে প্রায় আধ ঘন্টা বসলো। আমরাও বসে থাকলাম, ছবি তোলার চেষ্টা করলাম দূর থেকে, কাছাকাছি যে সমস্ত ছবি সেগুলো তো মন ভরে তুলেই নিয়েছি। তো তারপরে দেখলাম আবার ও অন্যদিকে উড়ে চলে গেল। তারপর আমরা চলে আসলাম আস্তে করে, বললো গাইড বললো এখন আসতে আরো 1.5-2 ঘন্টা লাগবে, আপনাদের তো ছবি হয়ে গেছে, এবার আপনারা উঠে চলুন। এবারে ওঠার পালা, ওঠা আরো কষ্ট। নামার সময় তো ব্যালেন্স করে আমরা নেমে গেছি, কিন্তু ওঠার সময় 4-5 স্টেপ ওঠার পরেই আমাদের একটুখানি ব্রিদিং প্রবলেম হতে শুরু করলো। কারণ এতখানি খাড়াই যে প্রথমে যে কোনো পাহাড়াতেই আপনারা যদি একবারে উঠতে চান আপনাদের শ্বাসকষ্ট হবে এবং সবারই শ্বাসকষ্ট হয়। তো আমরা কিছুক্ষণ ওঠার পরে জোরে জোরে নিঃশ্বাস নিয়ে দাঁড়ালাম, দাঁড়ানোর পরে আবার একটু রেস্ট নিয়ে এই মিনিট খানিক রেস্ট নিয়ে আবার এক দুটো স্টেপ উঠলাম। এরম করতে করতে দেখলাম ব্যাপারটা আমাদের সহ্য হয়ে গেল। আমরা তারপর প্রায় 1-1.5 তলা সমান উঠি, আবার 1 মিনিট দাঁড়াই, 1-1.5 তলা সমান উঠি, আবার 1 মিনিট দাঁড়াই, এরম করতে করতে ঘন্টা দেড়েকের কসরত করার পরে আমরা বুঝতে পারলাম আমরা রাস্তার কাছাকাছি চলে এসেছি। এবার রাস্তার কাছাকাছি চলে এসে দেখি দুটো রাস্তা ভাগ হয়ে গেছে। এবার কোন দিকে যাব? দুদিকেই রাস্তা যাওয়া যায়। এবার একজন বলল আপনারা এদিক থেকে আসুন, এখানেও রাস্তা আছে, আর আমরা যেদিক থেকে নেমেছিলাম সেদিকেরও রাস্তা আছে, সেটা একটু দূরে। তো আমরা তারপরে ওই কাছের রাস্তা দিয়ে রাস্তায় ওঠার জায়গা দিয়ে উঠতে শুরু করলাম। তো আর 5-7 মিনিটের মধ্যে আমরা দেখলাম রাস্তায় উঠে গেছি। তারপরে আমরা একটা বাড়িতে গেলাম, কাছেই একটা বাড়ি, বাড়িতে গিয়ে বসলাম, গিয়ে বললাম একটু জল হবে? তো ওরা জল দিলেন। তারপরে বললাম চা হবে? তো চা খুব সযত্নে আমাদের এত ভালো পাহাড়ের লোকজন সযত্নে আমাদের চা করে দিল এবং তাতে বিস্কিট দিল। কিছুতেই পয়সা নেবে না, আমরা পয়সা দেওয়ার চেষ্টা করলাম, জোর করে 20টা টাকা নিলেন ওনারা, তাও মানে নেবেন না এরকম একটা ব্যাপার। তো তারপরে আমি আর তাপস দা, তখনও পর্যন্ত রাহুল, অপু আর আমাদের গাইড উঠতে পারেনি, তারা অনেক নিচে নেমে, রাহুলের একটু কষ্ট হচ্ছিল উঠতে, সেই জন্য একটুখানি থেমে থেমে উঠছিল। তো তারপর আমরা বললাম যে কোনো ব্রেকফাস্ট হবে, আমরা তো কিছু খাইনি সকাল থেকে। বলে এখন তো রান্নার সময়, এখন আর ব্রেকফাস্ট হবে না, আপনারা যদি নামার সময় বলে যেতেন ব্রেকফাস্ট করবেন এসে, তাহলে আমরা করে রাখতাম। তো কিছু আমরা বললাম ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তারপরে উনি দেখলাম ঘর থেকে ফ্রিজ থেকে দুটো বড় ফালি তরমুজ কেটে আমাদের দিলেন, আমরা তারপর সেটা খেলাম, খেয়ে দিয়ে অনেকক্ষণ রেস্ট নিলাম, আমরা পুরো একদম ফিট হয়ে গেলাম আবার নতুন বার্ডিং এর জন্যে। তারপরে প্রায় ঘন্টাখানিক পরে আমাদের আর একটা মানে আমাদের অন্যজন মানে রাহুল, অপু আর আমাদের গাইড, ওরা ওপরে আসলো, তারাও কিছুক্ষণ দাঁড়ালো 15 মিনিট, তারপরে আমাদের গাড়ি আসলো, তারপরে আমরা আবার ওপরের দিকে ওঠা শুরু করলাম আমাদের হোমস্টের দিকে, কারণ আমরা গিয়ে ব্রেকফাস্ট করবো, তারপরে আবার বেরোবো। তো এই হচ্ছে আমার প্রথম পর্বের গল্প।
একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের সঙ্গে শেয়ার না করলেই নয়, সেটা হচ্ছে আমাদের দেশে অনেক রকমের হর্নবিল আছে। তো এই রুফাস নেক হর্নবিল বা যে কোনো হর্নবিলই সারা জীবনে তার লাইফ স্প্যান, তাতে একটাই ফিমেল তাদের সঙ্গে জীবন কাটায় এবং তারপর তাদের আর জীবনে কোনো ফিমেল বা মেল হর্নবিল আবার আসে না এবং এরা 20 থেকে 30 বছর পর্যন্ত বাঁচে। আর কিছু কিছু হর্নবিল যেমন গ্রেট হর্নবিল 30 থেকে 50 বছর পর্যন্তও বাঁচে। তো এই সামান্য তথ্যটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি আপনাদের শুনে ভালো লাগবে। তো এই হচ্ছে হর্নবিলের কাহিনী। তো বন্ধুরা, এরপর আমরা ব্রেকফাস্টের পরে আবার বেরিয়েছিলাম। আবার বেরিয়ে আমরা আর একটা জায়গায় গেছিলাম, সেখানে একটু ছোট্ট ট্রেক ছিল, একটু রিস্কি ট্রেক ছিল। সেখানে আমরা ফ্রগ মাউথ বলে একটা পিসিস পেয়েছি, তারপরে চেস্টনাট কাকু পেয়েছি, তারপর আবার ফিরে এসেছি, আবার লাঞ্চের পরে আবার বেরোলাম, বেরোনোর পরে আবার হাডসন কাকু পেয়েছি। তো এরকমভাবে আজকে সারাটা দিন চলে গেল, পাখি খুঁজতে এদিক ওদিক আড্ডা মারতে মারতে ছবি তুলতে তুলতে চলে গেল। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে এই পর্বের, তো বন্ধুদের সঙ্গে যত খুশি শেয়ার করুন, আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন আমি নতুন কোনো ভিডিও বানানোর এন্থু পাই। আর সাবস্ক্রাইব করার সময় অল বটনে যদি ক্লিক করে দেন বেল আইকনের, তাহলে সবার আগে যে ভিডিওটা আমি দেবো সেটা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমার এর পরের পর্ব, পর্ব নম্বর 4, ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, ভালো থাকবেন ততদিন, ধন্যবাদ।